আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই অবগত আছেন যে গত 26 নভেম্বর 50তম বিসিএস পরীক্ষার যে সার্কুলার এটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা কারা কারা এখানে আবেদন করতে পারবেন এই বিষয়টি সম্পর্কেও জানতে পারবেন। আচ্ছা দেখুন, এই 50তম বিসিএস পরীক্ষার এটা কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছে। দেখুন, 47তম বিসিএস এর পর থেকে বাকি বিসিএস পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুত সম্পন্ন হচ্ছে। যারা বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, দেখা যাচ্ছে যে 47তম 48তম বিসিএস এর জন্য প্রিপারেশন যারা নিচ্ছেন তারা অলরেডি 49তম বা 50তম বিসিএস এর জন্য প্রিপারেশন কিন্তু নিয়ে ফেলছেন। মানে এক বিসিএস এর প্রিপারেশন দিয়ে কিন্তু আপনাদের 50তম বিসিএস পর্যন্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এই পর্যায়ে দেখব যে এই 50তম বিসিএস পরীক্ষায় মোট কতটি পদ রয়েছে। তো এই 50তম বিসিএস পরীক্ষায় সর্বমোট পদ রয়েছে 1760টি। হ্যাঁ, সর্বমোট পদ রয়েছে 1760টি। এর মধ্যে সাধারণ ক্যাডার সমূহ, সাধারণ যে ক্যাডার রয়েছে সেই সাধারণ ক্যাডার সমূহে পদ রয়েছে 452টি। প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার, প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার যে রয়েছে সেই প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে সর্বমোট পদ রয়েছে 1122টি। তারপর হচ্ছে সাধারণ যে কলেজসমূহ রয়েছে, তো সাধারণ কলেজসমূহের মধ্যে টোটাল পদ রয়েছে 139টি। এখানে একটি বিষয়ে প্লাস করা হয়েছে, মানে অতিরিক্ত, যে এর আগের বিসিএসে আমরা দেখিনি, সেটি হচ্ছে সরকারি আলিয়া মাদ্রাসা। হ্যাঁ, ঠিকই শুনছেন যে সরকারি আলিয়া মাদ্রাসার জন্য 26টি পদ করা হয়েছে, ঠিক আছে। এবং সর্বশেষে যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটগুলো রয়েছে সেগুলো থেকে মোট পদ রয়েছে 21টি। এখানে একটি বিষয় যোগ হয়েছে, সেটি হচ্ছে গ্লাস ও সিরামিক ইনস্টিটিউট, এটিও এখানে যোগ হয়েছে। তো যাই হোক, আমরা এখন দেখব যে আপনারা কারা কারা এখানে আবেদন করতে পারবেন। দেখুন, সাধারণ ক্যাডার সমূহের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে, দেখুন বিসিএস প্রশাসন, এখানে 110টি পদ রয়েছে। আপনারা এই সার্কুলারটি ভালো মতন দেখে নেবেন, পড়ে নেবেন, তারপরও আমি বলে দিচ্ছি। দেখুন যে প্রশাসন, তারপর হচ্ছে পররাষ্ট্র বিষয়ক, পুলিশ, আনসার, হ্যাঁ, এগুলোর মধ্যে এখানে আপনাদের বিস্তারিত দেয়া রয়েছে কতটি পদ সংখ্যা রয়েছে, শূন্য পদের সংখ্যা এখান থেকে আপনারা দেখে নেবেন। এবং এখানে দেখুন আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর 4 বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য বলে বিবেচিত হবেন না। অর্থাৎ আপনার এসএসসি থেকে শুরু করে আপনার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পর্যন্ত যদি কোথাও আপনার হচ্ছে তৃতীয় বিভাগ থেকে থাকে, মানে একাধিক, এখানে কিন্তু একাধিক বলেছে, ঠিক আছে, একাধিক মানে একের অধিক যদি তৃতীয় বিভাগ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না।
তো হচ্ছে যারা পুলিশের জন্য আবেদন করবেন তাদের কিন্তু উচ্চতা, তারপর হচ্ছে ওজন, এগুলো কিছু একটু ভেদাভেদ রয়েছে। তো এগুলো আপনারা সার্কুলারের শেষে দেখবেন দেয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো সাধারণ ক্যাডার সমূহের মধ্যে এগুলো যেগুলো রয়েছে সবার জন্যই কিন্তু শিক্ষাগত যোগ্যতা এগুলো। আচ্ছা, তো এই সাধারণ ক্যাডার সমূহের মধ্যে আমি বলেছি যে সাধারণ ক্যাডার সমূহের মধ্যে এখানে টোটাল 452টি পদ রয়েছে। এবার হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ, এর মধ্যে রয়েছে 1122টি। তো এখানে যে যোগ্যতাগুলো এখানে দেখুন বলে দিয়েছে যে বিসিএস পরিসংখ্যান, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা পরিসংখ্যান সহ অর্থনীতি অথবা গণিতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা বাণিজ্য বিভাগের যে কোনো শাখায় অথবা সমাজ বিজ্ঞান বিষয়ে সমমানের ডিগ্রি অথবা উল্লেখিত যে কোনো একটি বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে অনার্স ডিগ্রি। অর্থাৎ আপনারা যারা ডিগ্রি করেছেন তাদের অবশ্যই মাস্টার্স লাগবে, বাট আপনারা যারা অনার্স করেছেন তারা অনার্স পাস করেও কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে যে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ রয়েছে এগুলো আপনারা পড়ে নেবেন। এখান থেকে পদ অনুযায়ী যে আপনাদের কোন পদ, সেই পদ অনুযায়ী কিন্তু আপনাদের এখানে হচ্ছে যোগ্যতা আলাদা আলাদাভাবে দেয়া রয়েছে। এগুলো অবশ্যই আপনাদেরকে পড়ে নিতে হবে যে এখানে কি কি যোগ্যতা রয়েছে, এভাবে আপনারা পড়ে নিয়ে এখানে আবেদন করবেন। তো আবেদনের পূর্বে আমি বারবার বলছি, আবেদনের পূর্বে অবশ্যই আপনাকে ভালো মতন পড়ে নিতে হবে, ঠিক আছে? যে সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন কিনা এই বিষয়টি সম্পূর্ণ ভালো মতন পড়ে নিয়ে তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা অবশ্যই ভালো মতন দেখে নেবেন। দেখুন, এরপর আমরা হচ্ছে এবার আসবো বিসিএস সাধারণ শিক্ষা সরকারি কলেজ সমূহ যেগুলো রয়েছে এগুলোর জন্য আমি বলেছি যে এখানে 139টি পদ রয়েছে। দেখুন, এখানে আপনারা যে সাবজেক্টের জন্য আবেদন করবেন সেই সাবজেক্টে কিন্তু আপনাকে অনার্স মাস্টার্স থাকতে হবে, ঠিক আছে? অনার্স অথবা মাস্টার্স থাকতে হবে। তো যাই হোক, এগুলো আপনারা সাবজেক্ট অনুযায়ী আপনারা দেখে নেবেন। তো এবার এখান থেকে সর্বমোট 139টি পদ রয়েছে বলেছি। এবার সরকারি আলিয়া মাদ্রাসা, দেখুন এই বিষয়টি 49তম যে বিসিএস পরীক্ষা ছিল সেই বিসিএস পরীক্ষা আমি সম্ভবত এই বিষয়টি দেখিনি। তো যাই হোক, আপনারা দেখুন এখানে টোটাল 26টি পদ রয়েছে। দেখুন এখানে যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন এখানে হাদিস রয়েছে, এখানে তাফসির রয়েছে, তো এই সাবজেক্টগুলোর উপর আপনাকে হচ্ছে অনার্স পাস থাকতে হবে অথবা মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সরকারি আলিয়া মাদ্রাসার জন্য মোট 26টি পদ রয়েছে। দেখুন এখানে মোট 26টি পদ রয়েছে। এবার সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং গ্লাস অ্যান্ড সিরামিক ইনস্টিটিউট, ঠিক আছে? তো পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং গ্লাস অ্যান্ড সিরামিক ইনস্টিটিউট, এখান থেকে 21টি পদ রয়েছে। তো 21টি পদের জন্য আপনাদের হচ্ছে নির্দিষ্ট যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর উপর আপনাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে হবে অথবা সমমানের বিএড লাগবে অথবা টেকনিক্যাল এডুকেশনের ডিগ্রি থাকতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই বিসিএস এর যে অ্যাডভার্টাইজমেন্টটি রয়েছে যে ৫০তম বিসিএস এর, এটা আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পূর্বে আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি যে এখানে কিছু নির্দেশনা দেয়া রয়েছে যে অবতীর্ণ প্রার্থীর যোগ্যতা, মানে এখনো যারা অনার্স পাশ করেননি, হ্যাঁ, তারা এখানে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে তাদের কিছু বিষয় রয়েছে যে 31 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে যাদের হচ্ছে পরীক্ষা পুরোপুরিভাবে শেষ হয়ে গিয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যে পুরোপুরি বলতে আপনার ভাইবা প্লাস হচ্ছে মানে একদম অল শেষ, মানে লিখিত পরীক্ষা ভাইবা একদম অল যাদের শেষ হয়ে গিয়েছে তারা অবতীর্ণ প্রার্থী হিসেবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন আজকে হচ্ছে 4 ডিসেম্বর, আজ থেকেই আপনাদের হচ্ছে ৫০তম বিসিএস এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের এই আবেদন প্রক্রিয়ার যে ভিডিওটি এটি সুন্দরভাবে A to Z আপনাদেরকে দেখানোর জন্য। আমি ভিডিওর শেষে অবশ্যই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করবেন। আচ্ছা, তারপর আপনারা এখানে আপনাদের বয়স দিয়ে দিয়েছে যে 1 নভেম্বর 2025 খ্রিস্টাব্দের মধ্যে আপনাকে 21 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। ফটোর যে বিষয়টি রয়েছে যে আপনারা কিভাবে ফটো, কোন ধরনের ফটো দিতে হবে, তো এই বিষয়টি নিয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করেছি যে আপনারা কি রকম ছবি এবং সিগনেচার আপনারা দিবেন। তো এর জন্য আমার একটি ভিডিও রয়েছে, অবশ্যই আমি ভিডিওর শেষে সেই ভিডিওটি দিয়ে দিব, আপনারা হচ্ছে ভিডিও শেষে দেখবেন সেখানে কিভাবে আপনারা ছবি আপলোড করবেন বিসিএস এর জন্য। তো এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। তো এবার দেখুন নিচের দিকে কিছু বিষয় বলে রাখি, এখানে পরীক্ষার ফি 200 টাকা বা সার্ভিস চার্জ কিছু রয়েছে, এই মিলে আপনার হচ্ছে 200-250 টাকার মতো আপনাদের টেলিটক সিমের ব্যালেন্স রাখবেন। এবং হচ্ছে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছেন এবং যাদের কোটা রয়েছে তারা কিন্তু 56 টাকা বা 70 টাকার মতো আপনারা হচ্ছে এখান থেকে ব্যালেন্স রাখলেই এখানে আবেদন করতে পারবেন। তো এখানে ফিউ দিয়ে দিয়েছে আপনারা কত টাকা ফি আপনাদেরকে এখানে পরিশোধ করতে হবে। তো এখানে নিচের দিকে আমরা একটু আসব। দেখুন এর অলরেডি ৫০তম প্রিলিমিনারি টেস্টের আপনার হচ্ছে কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সম্ভাব্য একটি তারিখ দিয়ে দিয়েছে এবং ফলাফল কত তারিখে প্রকাশিত হবে, আবার লিখিত পরীক্ষা কবে শুরু হবে এবং হচ্ছে কবে ফলাফল প্রকাশিত হবে, মৌখিক পরীক্ষা কবে শুরু হবে এবং ফলাফল কবে প্রকাশিত হবে, এগুলো সব এখানে দিয়ে দিয়েছে। আচ্ছা, তো এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনারা এগুলো ভালো মতন পড়ে নেবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি যে আপনাদের পরীক্ষার মান বন্টনটি কেমন হবে। বিগত যে পরীক্ষাগুলো আপনারা দিয়েছেন তো ঠিক একইভাবে কিন্তু আপনাদের মান বন্টনগুলো থেকে থাকবে। আমার কিন্তু ৪৯তম বিসিএস এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে একটি ভিডিও দেওয়া রয়েছে যে সিলেবাস সংক্রান্ত। তো আপনারা যারা সেই সিলেবাস সম্পর্কে জানতে চাচ্ছেন, সেই সিলেবাস এবং এখনকার সিলেবাস কিন্তু সেম। দেখুন যে বিসিএস পুলিশ এবং বিসিএস আনসার ক্যাডারের জন্য পুরুষ এবং মহিলা আপনার ন্যূনতম উচ্চতা দেখুন দিয়ে দিচ্ছে 162.56 সেন্টিমিটার পুরুষের জন্য এবং হচ্ছে মহিলার জন্য 152.40 সেন্টিমিটার এবং ওজন হতে হবে 54.54 কেজি এবং মহিলার জন্য 45.45 কেজি। এবং অন্যান্য যে ক্যাডার রয়েছে সেই অন্যান্য ক্যাডারদের জন্য একটু কম আছে। পুরুষদের জন্য 152.40 সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং মহিলাদের জন্য 147.32 সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং পুরুষদের জন্য ন্যূনতম ওজন হতে হবে 49.99 কেজি অর্থাৎ 50 কেজি এবং হচ্ছে মহিলাদের জন্য হতে হবে 43.54 কেজি। তো বুকের মাপ এবং উচ্চতা এগুলো কিন্তু মেজারমেন্ট অনুযায়ী হয়ে থাকে। এখানে দেখুন নন ক্যাডারের পদসমূহ, এখানে কিছু নন ক্যাডারের পদ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নন ক্যাডারও সিলেক্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখুন এখানে যে পদগুলো রয়েছে সেই পদ সম্পর্কেও এখানে কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই এগুলো পড়ে নেবেন। এখানে সর্বমোট আমরা দেখি নন ক্যাডারের জন্য নবম গ্রেডের মোট 71টি পদ রয়েছে এবং দশম গ্রেডের 42টি পদ রয়েছে। 11তম গ্রেডের জন্য এখানে 278টি পদ রয়েছে এবং 12তম গ্রেডের জন্য এখানে সর্বমোট 4টি পদ রয়েছে। অর্থাৎ নন ক্যাডারের জন্য সর্বমোট 395টি পদ এখানে রয়েছে। অর্থাৎ ক্যাডারের জন্য 1760টি পদ রয়েছে এবং নন ক্যাডারের জন্য 395টি পদ এখানে রয়েছে। তাহলে এখানে সর্বমোট পদের সংখ্যা দাঁড়ালো 2155, ঠিক আছে, 2155। তো এই হলো 50তম বিসিএস এর সার্কুলার বিশ্লেষণ। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব কমেন্টে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে। তো সার্কুলারটি ডাউনলোড করতে আপনারা জাস্ট আপনাদের ব্রাউজারে যাবেন এবং লিখবেন যে বিপিএসসি লিখে আপনারা সার্চ করবেন। তো বিপিএসসি লিখে সার্চ করলে দেখবেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সর্বপ্রথম এটি শো করবে bpsc.gov.bd। এই ওয়েবসাইটে আপনারা সর্বপ্রথম প্রবেশ করবেন। তো আপনারা চাইলে bpsc.gov.bd এই ওয়েবসাইটটি সরাসরি লিখেও আপনারা এখানে চলে আসতে পারেন। এবার এখান থেকে দেখুন যে পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল, এইখানে জাস্ট আপনারা বিসিএস পরীক্ষা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলেই দেখবেন যে এখানে আপনাদের বিসিএস সংক্রান্ত যত প্রকার হচ্ছে নোটিশ রয়েছে এগুলো সব কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে দেখুন যে 50তম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি, জাস্ট আপনারা এখানে পিডিএফে ক্লিক করলেই আপনাদের এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ক্লিক করার মাত্র দেখবেন যে আপনাদের এই যে বিজ্ঞপ্তিটি রয়েছে এটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা খুব সুন্দরভাবে এটা ডাউনলোড করে একদম A to Z বিস্তারিত পড়তে পারবেন, তারপর আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই হলো 50তম বিসিএস পরীক্ষার সার্কুলার বিশ্লেষণ। তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনারা এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।